আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আবার আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। মূলত ভিডিওটি হলো, আমরা কম্পিউটারের দোকানে আসছি একটা টাইপিং করতে, যে পবিত্র মাহে রমজান মাস উপলক্ষে আমাদের ভুল্লি থানা মাইক্রো সাউন্ড সিস্টেম সংগঠনের এরিয়াভুক্ত যে সদস্যগুলো আছে তাদেরকে অবগত করার জন্য যে আমাদের সাউন্ড সিস্টেমটা কখন থেকে কখন চলবে, কিভাবে চলবে, কোন নিয়মে চলবে, এই জন্য আমরা সংগঠনের দায়িত্বশীল লোক আমরা এই কম্পিউটারের দোকানে আসছি যাতে সবার মাঝে এই কাগজটা, নিয়মটা, সময়টা বিলাই দিতে পারি, তাতে জানি সবাই এই সিস্টেমে সাউন্ড সিস্টেমটা চালাইতে পারে, মানে সাধারণ জনগণেরও জানি কোনো ডিস্টার্ব না হয় এবং কি সাউন্ড সিস্টেম সংগঠনের কোনো দায়বদ্ধ না থাকে।
হ্যাঁ নমস্কার। আপনার কাছে ছবিটা গেছে? হ্যাঁ, ওই আমি আপনি যে ওই দিন বলছিলেন, আমি একটু আর কালকে আপনি যখন কলটা দেন তখন আমি একটা ওই দিল্লিতে ট্রেন ছিলাম। গাড়ি পেলাম একটু লেটে, আর হইলো না, সকালে
এই জন্য আমি মোহাম্মদ আলামিন ইসলাম, ভুল্লি থানা মাইক সাউন্ড সিস্টেম সংগঠনের প্রচার সম্পাদক, আমার চাচা মোহাম্মদ মোয়াজ্জিম হোসেন, ভুল্লি থানা মাইক সংগঠনের সাধারণ সম্পাদক সেক্রেটারি সাহেব।
আজকে সকালে ছেলেটা কল দিল না, আমি বললাম যে এই ব্যাপারে একটু এই নাম্বারে ছবিটা পাঠাই। যাই হোক, এখন কথা হলো যে ওই মেয়েটার কথা বলেছিলেন,
আমরা দুজনে আসছি, উদ্যোগটা নিছি কারণ মাহে রমজান মাস উপলক্ষে মানুষ অনেক ধরনের সমস্যা, ক্লান্ত, মানে ধরনের সমস্যা থাকে, দুর্বল থাকে।
ওই মেয়েটার ছবিটা পাঠাই।
এই জন্য সবসময় সাউন্ড সিস্টেম চললে মানুষের মানসিক অবস্থা ভালো থাকে না। এই জন্য আমরা এই সাউন্ড সিস্টেমের সঠিক নিয়ম বা সঠিক সময়, নামাজ টাইম, আজান টাইম, ইফতার টাইম, তারাবির টাইম, সেহরি টাইম, এই সমস্ত সকল টাইমে নামাজ সাউন্ড সিস্টেম মাইক বন্ধ থাকবে।
ওই ওই শোনেন, ওই নাম্বারটা কিন্তু আমার ছেলেটারই নম্বর।
এই উদ্দেশ্যে আজকে আমরা চাচা ভাইস্তে কম্পিউটারের দোকানে আসছি, আসে আমরা মূলত কাজটা করে নিচ্ছি।
ওই নাম্বারে পাঠালে ওর কাছে চলে আসবে।
অবশ্যই আপনাদেরকে প্রিন্টটা দেখাবো সম্পূর্ণ।